আসসালামু আলাইকুম। পরীক্ষকদের সম্মানী নিয়ে সুখবর দিল শিক্ষা বোর্ড। আজ পুরো ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সেই কি সুখবর দিল শিক্ষা বোর্ড। চলুন পুরো ভিডিও বিস্তারিত জানিয়ে দিই আপনাদের। ভিডিও শুরুর আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও এইচএসসি পরীক্ষার খাতা মূল্যায়নে পরীক্ষকদের দীর্ঘদিনের অনীহা দূর করতে সম্মানী বৃদ্ধি এবং তা দ্রুত পরিশোধের সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা বোর্ড। বৃহস্পতিবার উনিশ জুন ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল হায়দারের ফেসবুক পোস্ট থেকে এ তথ্য জানা গেছে। অধ্যাপক কামাল হায়দার জানান, পরীক্ষকদের অনীহার অন্যতম প্রধান কারণ ছিল অপর্যাপ্ত সম্মানী এবং সম্মানী পেতে দীর্ঘসূত্রতা। বর্তমানে মাধ্যমিক পরীক্ষায় প্রতি খাতার জন্য পঁয়ত্রিশ টাকা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য চল্লিশ টাকা দেওয়া হয়, যা পেতে সাত থেকে আট মাস সময় লেগে যায়। যারা চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এ বিষয়টি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার চেয়ারম্যানের কাছে উত্থাপন করা হলে তিনি সম্মানী বৃদ্ধির বিষয়ে সম্মতি জানান। পরে চেয়ারম্যান এবং অন্য বোর্ডের চেয়ারম্যানের সহযোগিতার মাধ্যমিক পরীক্ষায় বিষয় প্রতি সম্মানী পঁয়ত্রিশ থেকে বাড়িয়ে পঁয়তাল্লিশ টাকা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিষয় প্রতি সম্মানী চল্লিশ থেকে বাড়িয়ে পঞ্চাশ টাকা করার প্রস্তাব আন্তঃবোর্ড সমন্বয় কমিটিতে অনুমোদিত হয়। একই সঙ্গে নিরীক্ষকদের সম্মানী পাঁচ থেকে বাড়িয়ে আট টাকা করার প্রস্তাবও অনুমোদন লাভ করেছে। সম্মানী দেরিতে পাওয়ার অভিযোগ প্রসঙ্গে অধ্যাপক কামাল হায়দার জানান, চলতি বছর থেকে ঢাকা শিক্ষা বোর্ড এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফল প্রকাশের ষাট দিনের মধ্যে পরীক্ষক, প্রধান পরীক্ষক এবং নিরীক্ষকদের ব্যাংক হিসাবে তাদের সম্মানী জমা দিয়ে দেবে। শিক্ষা বোর্ডের এই পদক্ষেপের ফলে বোর্ড পরীক্ষার খাতা মূল্যায়নে সম্মানিত শিক্ষকদের অনীহা দূর হবে এবং ভালো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা খাতা মূল্যায়নে আরও আগ্রহী হবেন বলে আশা করা হচ্ছে। তো এই ছিল পুরো ভিডিও। সকলকে ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।